আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাধাসুন্দরী উচ্চ বালিকা বিদ্যালয়, ময়মনসিংহ, স্থাপিত 1927। এই স্কুলের ভিতরে যেতেছি আমি। একটা এখানে সংক্রান্ত একটা কাজ হবে। এটা স্কুলের পুরাতন বিল্ডিং। এটা সেই যখন স্থাপন করা হয়েছিল, সেই সময় থেকে পুরাতন বিল্ডিং। ভাগ্যচক্রে আমি ক্লাস 2-তে এই স্কুলে ভর্তি হয়েছিলাম। আমার এক আপা আমাকে আসা যাওয়া নিয়ে আসতো এবং ক্লাস 3-তে যখন উঠছিলাম, ওই সময় আমার এই পাশেই স্কুল আছে, আমাদের মৃত্যুঞ্জয় স্কুল। এই মৃত্যুঞ্জয় স্কুলে আমি শিফট হয়ে যাই ক্লাস 3-তে। এটা হলো রাধাসুন্দরী স্কুল। এদিক দিয়ে আবার হাতের ডাইনে দিয়ে ওই যে দোতলায় আবার ক্লাস করার আছে। ওই যে দেখেন, রাধাসুন্দরী স্কুল 1927 সনে স্থাপিত। আর 2 বছর গেলেই এই স্কুলের শতবর্ষ পূর্তি উদযাপন হবে। এখন স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা আছেন, তারা এই উদ্যোগটা গ্রহণ করেন। এদিকে হেডমিস্ট্রেসের রুম আগেও ছিল। এই সিঁড়ি দিয়ে উপরে দোতলায় আমরা অনেক ঘুরছি। এখানে হালকা একটু বাগান করছে এবং এটা হলো শহীদ মিনার, এদিক থেকে এই হলো মাঠ। এখানে আগে এক সময় এখানে ডান সাইডে এই জায়গাটার ভিতরে একটা ঘর ছিল, সে ঘরটা আমরা পাইছিলাম ছোট সময়, আমাদের এলাকার স্কুল। ধন্যবাদ, এই পর্যন্ত এটা। তারপরে আর দেখি আরও ওই ভিতরে ঢুকবো। এই হলো রাধাসুন্দরী স্কুলের মেইন বিল্ডিং এবং এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই পিছনে যে খালি জায়গা আছে এখানে, এটা একটা স্কুলেরই একটা বিল্ডিং। এদিকে যে বিল্ডিংটা দেখতেছেন, এটার সঙ্গে আরেকটা লাগোয়া বিল্ডিং ছিল, বিল্ডিংটা ভেঙে ফেলছে। পরে স্টেজটা হয়েছে নতুন, তারপরে আপনার এই যে এটাও নতুন হয়েছে, আবার ওটাও নতুন হয়েছে। এই কড়ই গাছটা পরবর্তীতে জন্ম নিছে। এখানে এই পুরাতন বিল্ডিং। আর এই যে মেইন দরজার থেকে, এই যে মাঝের যে দরজা, মাঝের দরজার থেকে আপনি দেখেন, একটা জিনিস দেখাচ্ছি, এটা পুরাটাই মহিলাদের স্কুল। মাঝের দরজার থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা এই পর্যন্ত আসছে। এই পর্যন্ত আসার পরে এখানে একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটা বয়স হয়েছিল, ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে এটা সরকারে এই দোতলা বিল্ডিং করে দিছে এবং এটা দোতলা বিল্ডিং করছে, কার্যক্রম এটা চলে। আবার ঠিক হাতের এই যে আমার জায়গাটা দেখতেছেন, এখানে একটা টিনের ঘর ছিল। টিনের ঘর এই যে আদলে দেখতেছেন, এই আদলেই ছিল, কিন্তু ওটা বড় বড় মোটা মোটা খাম এদের, এটার ভিতরে ক্লাস হইতো। এটা নিয়ে এখানে।